আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্যাপাসিটার দিয়ে সিরিজ কানেকশন করে দেখাবো যে সিরিজ কানেকশন করলে কিন্তু ক্যাপাসিটারের মাইক্রোফ্যারাডটা যেটা আছে, মাইক্রোফ্যারাডটা এখানে দেখাই, এখানে কিন্তু মাইক্রোফ্যারাডটা আছে থ্রি পয়েন্ট ফাইভ। এই ফাইভটা যদি আমি সিরিজ কানেকশন করি আরেকটা থ্রি পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার দিয়ে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মাইনাস হবে, ক্যাপাসিটারের মাইক্রোফ্যারাডটা মাইনাস হয়ে যাবে। এবং যদি প্যারালাল কানেকশন করি তখন বৃদ্ধি হবে, অর্থাৎ সেটা কিভাবে বৃদ্ধি হচ্ছে এবং কোনটা কিভাবে মাইনাস হচ্ছে সেটা এখন দেখাবো। এখানে তিন রকম ক্যাপাসিটার আছে, এটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হলো সিরিজ কানেকশন করলে কিন্তু অনেকেই জানেন যে ভোল্টেজটা কম হয়, অর্থাৎ সিরিজ কানেকশনে ভোল্টেজ কম হয় এবং প্যারালাল কানেকশনে ভোল্টেজটা ঠিক থাকে। এটা সবাই কিন্তু জানেন এবং অনেকে জানেন না, তারা এটা এখন শুনে বুঝতে পেরেছেন। তো এখন ভিডিওতে আমি সিরিজ কানেকশন করে দেখাবো ভোল্টেজটা কীভাবে ডাউন হয় এবং প্যারালাল কানেকশন করলে কিভাবে হয়, সেটা আমি কিন্তু মিটারেও দেখাবো। এবং চেক করার জন্য আমি একটি বাল্ব নিয়েছি এবং এটা সাপ্লাই লাইন দেওয়ার জন্য একটা টু পিন প্লাগ এবং তারটা ইউজ করেছি, সেটা এখন চেক করে দেখাবো। তো এখানে আমি ক্যাপাসিটারগুলো প্রথমে সিরিজ কানেকশন করে নিই এবং এখানে বলে নিই প্রত্যেকটা ক্যাপাসিটারে কিন্তু দুইটা করে তার বা প্রান্ত থাকে। এখানে দেখতে পারেন দুইটা প্রান্ত আছে এবং এটা কিন্তু তার আছে, সব কিন্তু এইভাবে ক্যাপাসিটারগুলো মিলিয়ে নিয়েছি। হ্যাঁ, পাঁচটা ক্যাপাসিটার নিয়েছি, পাঁচটা ক্যাপাসিটার এখন কানেকশন করবো। এখানে দুটো প্রান্ত আছে, প্রত্যেকটা ক্যাপাসিটারে দুইটা করে প্রান্ত আছে, সেটার সাথে একটি তার কিন্তু রেখে দিলাম এবং আরেকটি তারের সাথে সংযোগ করে দিচ্ছি, অর্থাৎ এই জয়েন্টটা কিন্তু লুজ যেন না হয় সেই ক্ষেত্রে দেখতে হবে সুন্দরভাবে। প্রত্যেকটা তারের সাথে এটা সিরিজ কানেকশন করতে হবে সুন্দরভাবে, যেন লুজ কানেকশন না পায়। তো বন্ধুরা, যারা নতুন ভিউয়ার্স, নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারছেন। এখানে চারটা কিন্তু কানেকশন করা হয়ে গেছে এবং পাঁচ নম্বর ক্যাপাসিটারটা কানেকশন করতেছি। এখানে পাঁচটা ক্যাপাসিটার নিয়ে আমি কিন্তু এখন আপনাদের পরীক্ষা করে দেখাবো। এখানে বন্ধুরা, এখানে পাঁচটা ক্যাপাসিটার কানেকশন করা হয়ে গেছে এবং এখানে একটি বাল্ব নিয়েছি, বাল্বটা দিয়ে আপনাদের কিন্তু দেখাবো যে এখানে দিলে কিন্তু একরকম ভোল্ট পাবো, এখানে একরকম ভোল্ট, এখানে একরকম, মানে প্রত্যেকটা যখন সিরিজ কানেকশন করা হয় তখন কিন্তু প্রত্যেকটাই এক একটা একরকম ভোল্ট হয়ে যায় এবং মাইক্রোফ্যারাডগুলো যেহেতু ক্যাপাসিটার, এখানে মাইক্রোফ্যারাডগুলো অনেক কমে যাবে, ঠিক আছে। তো এখন সিরিজ কানেকশন করে এখন দেখাবো এবং এটা যে কোনো এক প্রান্ত, আমি এই প্রান্ত হোক বা এই শুরু প্রান্ত হোক, এখানে একটি তার সংযোগ করে দিলাম। এখানে তারটা আমি সংযোগ করে দিই, এই ডুমের তার, ডুমের বাল্বের তারটা এখানে সংযোগ করে দিতেছি এবং আরেকটি তার আছে এখানে হলো সাপ্লাই লাইন দেব। সাপ্লাই লাইনের আমাদের কিন্তু দুটো প্রান্ত আছে, দুটো প্রান্ত, একটি প্রান্ত এখানে এখানে সংযোগ করে দিচ্ছি বাল্বের সাথে যে তার একটি তার আছে সেটার সাথে সংযোগ করে এখানে টেপ টেপিং করে দেবো। এটা এখানে সংযোগ করে দেওয়া হয়ে গেছে এবং আরেকটি তার আছে আমাদের কিন্তু সাপ্লাই লাইনের তার আরেকটি আছে, সেটা দিয়ে কিন্তু এখানে প্রথমে দেব, দিলে আমাদের ভোল্টেজটা কেমন আছে সেটা দেখাবো। টোটালে তখন দেখাচ্ছে ভোল্টেজ, তারপরে এই পাশে চেক করবো, এইভাবে চেক করে দেখাবো। তো এখানে আমি লাইনটা দেই, লাইনটা দিলে দেখেন এখানে ভোল্টেজটা কিন্তু ডুমটা দেখতে পাচ্ছেন, বন্ধুরা, এখানে একটু লক্ষ্য করেন বাল্বের দিকে, বাল্ব দেখেন অনেকটা কিন্তু আলো একদমই আস্তে জ্বলছে, তারপরে দেখি আর একটু বাড়বে, দেখেন আলো কিন্তু আরো বেড়েছে আগের চেয়ে। এবং দেখেন আস্তে আস্তে কিন্তু ভোল্টেজটা কি হচ্ছে বাড়ছে এবং ভোল্টেজটা পাচ্ছে, যে কারণে বাড়ছে। দেখেন দেখেন অনেক ভোল্টেজ কিন্তু বেশি, এবং শেষ প্রান্তে দেখেন ভোল্টেজটা আরো বেশি, শেষ প্রান্তেটা দেখেন আরো ভোল্টেজ বেশি। তাহলে বুঝতে পারলেন। দেখেন আরেকবার খেয়াল করেন, এটা আমার কিন্তু বাল্বের দুইটা তার, অর্থাৎ এই যে ক্যাপাসিটার, এখানে বাল্বের তার, ঠিক আছে। এবং যখন এই ক্যাপাসিটার থেকে এই ক্যাপাসিটার সিরিজ কানেকশন হচ্ছে তখন কিন্তু ভোল্টেজটা ফুলের দিকে কমে যাচ্ছে। দেখেন এটা ফুল, এটা দুশো বিশ ভোল্ট জ্বলছে, এটা ফুল আলো দিচ্ছে, এবং তখন এখানে কমে আসছে, তখন দেখেন আলোটা কিন্তু অনেক কমে যাচ্ছে, এখান থেকে কিন্তু সিরিজ হয়ে যাচ্ছে, তখন ভোল্টেজ কমে যাচ্ছে। তারপরে এখানে দেখেন আরো কমে যাচ্ছে আলো, দেখেন আস্তে আস্তে কিন্তু আলোটা কমতেছে। এখানে ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা, দেখেন বাল্বদের দিকে খেয়াল করেন, বাল্বের দিকে খেয়াল করেন, দেখেন অনেকটা কিন্তু কমে গেছে। এবার দেখেন একদম শেষ পর্যন্ত আরো কমে যাচ্ছে। তার মানে বুঝতে পারলেন যে এটা যখন সিরিজ কানেকশন করা হবে ক্যাপাসিটার, তখন কিন্তু মাইক্রোফ্যারাডটা কমে যাবে, এবং কোনো বাল্ব যখন সিরিজ কানেকশন করবেন তখনও কিন্তু সেমভাবে ভোল্টেজটা কমতে থাকবে। এবং মাইক্রোফ্যারাডটা কমছে কীভাবে সেটা আমি এখন মিটারে দেখাচ্ছি। আপনারা এখানে যে মিটারটা, এই মিটারটা আমার কাছ থেকেও আপনারা পারচেস করতে পারেন, ঠিক আছে। সারা বাংলাদেশ কিন্তু আমি মাল দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান মিটার, ক্লিপন মিটার, এবং আরও এটা এটা দামি মিটার, এছাড়া কম দামের মিটারও আছে, সেটাও নিতে পারেন। তো এই মিটারে কিন্তু আমার ক্যাপাসিটার মাইক্রোফ্যারাডটা চেক করা যায়। এখানে দেখেন ক্যাপাসিটার চিহ্ন আছে, এই জায়গায় দিব। দেওয়ার পরে এখানে দেখেন ক্যাপাসিটার আমি একটা হাতে নেই, এখানে থ্রি পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার, এটা একটু লক্ষ্য করুন বন্ধুরা। এখানে দেখেন থ্রি পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার, এবং এখানে মিটারের দিকেও লক্ষ্য করবেন বন্ধুরা, এখানেও দেখবেন থ্রি পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাডটা উঠছে। দেখেন বন্ধুরা, একটু চেপে ধরলে এখানে মাইক্রোফ্যারাডটা উঠবে। দেখেন থ্রি পয়েন্ট সেভেন সিক্স দেখাচ্ছে, একটু কম বেশ দেখায়। এবং আরেকটা ক্যাপাসিটার দেখায়, এটা চেক করলাম, এই পাশে রাখি, এবং আরেকটা ক্যাপাসিটার চেক করে দেখায়, দেখেন এটাও থ্রি পয়েন্ট সেভেন সিক্স দেখাবে। এখানে দেখেন বন্ধুরা, একটু ওয়েট করতে হবে, এখানে রেখে ওয়েট করতে হবে। দেখেন এটাও কিন্তু একটু বেশি দেখাচ্ছে, এক এক ক্যাপাসিটার এখানে লেখা আছে কিন্তু, দেখেন three point five U F plus minus পাঁচ পার্সেন্ট, ঠিক আছে, পাঁচ পার্সেন্ট প্লাস মাইনাস হবে। দেখেন three point five F U plus minus five percent, এই ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট কম বেশি হবে। এবং এখন যদি আমি দুইটা সিরিজ কানেকশন করে থাকি তাহলে সেই ক্ষেত্রে দুইটা কিন্তু ভোল্টেজটা বাড়বে না, কমবে। দেখেন আমি এখানে দেখাই, এখানে একটি জয়েন্ট দিই, তার জয়েন্ট দিলে কিন্তু আমাদের দুটো ক্যাপাসিটার সিরিজ হয়ে যাচ্ছে। এখন দুই প্রান্ত ধরি ধরি এখানে ক্যাপাসিটার লক্ষ্য করবেন এবং আমার হাতের দিকেও লক্ষ্য করবেন।
দেখেন এখানে চেপে ধরে রাখলে একটুখানি ওয়েট করবেন, দেখেন কি হয়েছে one point nine two five, অর্থাৎ আমাদের দুইটা কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ মিলে হওয়ার কথা সাত, সেখানে আমাদের কিন্তু হয়েছে সিরিজ কানেকশন করার কথা, সিরিজ কানেকশন করে হয়েছে এখানে ওয়ান পয়েন্ট নাইন, ঠিক আছে। এবং এখন প্যারালাল কানেকশন করব, এখানে সিরিজ কানেকশন করা আছে, তাহলে এই দুইটা তার সংযোগ করে দিলে কিন্তু আমাদের প্যারালাল হয়ে যাবে। কানেকশন করে দিই, তাহলে হয়ে গেল কি প্যারালাল কানেকশন। তাহলে এখন আমি হাতের দিকে লক্ষ্য করবেন এবং মিটারের দিকেও লক্ষ্য করবেন। তাহলে এখানে চেপে ধরে একটা তার মিটারের আর একটা তার চেপে ধরলাম, দেখেন এখানে, এবং এখন দেখাবে কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ ওয়ান, দেখেছেন সাড়ে তিন, অর্থাৎ three point five three point five দুইটা মিলে কিন্তু দেখাচ্ছে এখন সেভেন পয়েন্ট ফাইভ ইউএফ। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে দুইটা ক্যাপাসিটারের সিরিজ কানেকশন এবং প্যারালাল কানেকশন করে দেখাইছি। সেম পাঁচটা ক্যাপাসিটার কানেকশন যদি আমি সিরিজ কানেকশন করি সেমটাই দেখাবে, ভোল্টেজটা কমে যাবে, একদমই কমবে। আর একটু পরীক্ষা করে দেখাই আপনাদের, কিন্তু আমি সিরিজ কানেকশনটা করে নিই পাঁচটা ক্যাপাসিটারই। তো বন্ধুরা এখানে আমার কিন্তু পাঁচটা ক্যাপাসিটারের সিরিজ কানেকশন করেছি এবং এর আগে কিন্তু আমি বাল্ব চালাই দেখাচ্ছি সিরিজ কানেকশন করে। তো এখানে এখানে এক প্রান্ত ধরবো এই ক্যাপাসিটারের এবং এই ক্যাপাসিটারের দুই প্রান্ত ধরলে আমাদের কিন্তু টোটালি সিরিজ কানেকশন দেখাবে, মানে কত ইউএফ অর্থাৎ মাইক্রোফেরাডটা আছে এখানে একটু দেখাই। কিন্তু কিন্তু এর আগে কিন্তু আমি বাল্ব চেক করে দেখাইছি, দেখেন zero point six seven three, ঠিক আছে। এবং এখন যদি আমি এটা ছেড়ে দিই, এপাশে এই পাশেরটা ধরি ধরি অর্থাৎ একটা ক্যাপাসিটার বাদ যাচ্ছে, তাহলে দ্বিতীয় ক্যাপাসিটার, তখন কিন্তু ইউএফটা একটু বেড়ে যাচ্ছে। দেখেন এখানে কিন্তু তারপর একটা ধরি, দেখেন বাড়বে, ঠিক আছে। এটাকে কিন্তু আমি দেখালাম যে বাল্ব দিয়ে চেক করে দেখালাম। প্রথমে যখন আমি শেষ প্রান্ত ধরেছি তখন কিন্তু একদম আস্তে, তারপর ওটা একটু ধরলাম, তারপরে হালকা একটু বাল্বটা জ্বলছে বেশি, তারপরে আর একটু ধরলাম তখন বাল্ব জ্বলছে, তখন এখানে দেখেন এখানে ওয়ান পয়েন্ট, এখানে তখন এর সেম ওয়ান পয়েন্ট দেখাইছে, ঠিক আছে। এইভাবে সেমভাবে এটা। তো তাহলে বুঝতে পারলেন সিরিজ কানেকশন করলে কিন্তু মাইক্রোফ্যারাডটা ক্যাপাসিটার মাইক্রোফ্যারাডটা কমে যায় এবং প্যারালাল করলে বেড়ে যায়, এটা তো আপনার সবাই ক্লিয়ার। এবং শুধু ক্যাপাসিটারের ক্ষেত্রে না, সব ক্ষেত্রে বাল্বের বলেন এবং অন্য কানেকশনের ক্ষেত্রেও কিন্তু সেম, সিরিজ কানেকশন করলে রেজিস্ট্যান্স কমে যাবে সেমভাবে, ঠিক আছে, এবং প্যারালাল করলে রেজিস্ট্যান্স বেড়ে যাবে, এটা সব ক্ষেত্রে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে করে জানাবেন ভিডিওতে কেমন হয়েছে, এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ধরনের ভিডিও পেতে আরও উৎসাহিত করতে আমাকে কমেন্ট করে জানান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।